আজকে রেড কালারের ড্রেসটা ওকে পরেছি, আর রেড কালারের পাগড়িটাও দেওয়া হয়েছে কম্বিনেশন করে। আর সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, Tal-er Luchi, Tal-er Bora, সুজি, আর এখানে মিষ্টি মিষ্টান্ন।
আগে মাল থাকতো না।
আমার Tal-er Bora হয়েই এসেছে, আর একটু খরে যাক দিয়ে নামিয়ে দেবো। আর মেঘটা
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আজকে জন্মাষ্টমীর স্পেশাল একটা ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য। কয়েকদিন জীবনে খুবই ওঠা পড়া গেল আর কি, তার সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, প্রচণ্ড রকম সমস্যা চলছিল। আর কিছু সমস্যা থাকে যেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিন্তু এমন অবস্থা যে আমাদের খাওয়া দাওয়ার জন্য সব পাঁচ দিন আমরা কিছু ভালো করে করতে পারিনি, জন্মাষ্টমীর কেনাকাটাও করতে পারিনি। আজ জন্মাষ্টমী, তাই আজ সকালবেলায় যাচ্ছি কিনতে। কালকে গোপালের কৃপায় কালকে প্রবলেমটা অনেকটাই নাইনটি পার্সেন্ট সলভ হয়ে গেছে, তো এখনও টেন পার্সেন্ট আছে, তো কিছু না, সেটা হয়েও সেটাও হয়ে যাবে। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে পরে যদি কখনো সময় সুযোগ হয় সেটা শেয়ার করব। আর চলো তবে তোমরা আমাদের সঙ্গে সারাদিন থাকো। চলো গোপালের জিনিসপত্র কিনতে যাচ্ছি, তোমাদের সঙ্গে সেখানেও দেখা হবে। আর এই যে তোমাদের দিদিভাই এখানে বলে দাও welcome.
Janmashtami মানে আমার গোপাল সোনার জন্মদিন। তো তোমরা সবাই জানো আমার বাড়িতে গোপাল আছে। তো আজকে তাই তোমার দাদাভাই এখন যাচ্ছে বাজার কেনার জন্য। কালকে কালকে রাত্রি অবধি প্রচণ্ড টেনশনে গেছে, বিগত কয়েকদিন ধরে এত টেনশন এত টেনশন, খাওয়া দাওয়ার পর্যন্ত সময়।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে আবার। আর এখানে দেখো আমার ছেলে ক্যারাটেতে, এই দেখো ক্যারাটে কম্পিটিশনে এই প্রাইজটা জিতেছে। দেখি দেখি একটু দেখাও দেখাও বন্ধুদেরকে দেখাও। দুটো সার্টিফিকেট এবং একটা ট্রফি।
গোপাল ভাইকে আমি ভাই বলে ডাকি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আরেকটা নতুন ভিডিও। তো আজকে একটা আমার আমার একটা খুবই ফেভারিট দিন, যেটা হচ্ছে আমার গোপাল সোনার আজকে জন্মদিন। তোমরা সকলেই জানো যে আমার বাড়িতে গোপাল আছে। তো আজকে গোপাল সোনার জন্মদিন, সকাল থেকেই তারই তোড়জোড় চলছে। বিগত কয়েকদিন ধরে প্রচণ্ড একদম পুরো প্রবলেমের মধ্যে ছিলাম, যে প্রবলেমটা তোমাদের সঙ্গে আমি পরে নিশ্চয়ই একদিন তোমাদের দাদাভাই শেয়ার করবে। তো কালকে রাত্রি অবধি এত টেনশনের মধ্যে ছিলাম, তো সেই টেনশন থেকে নাইনটি পার্সেন্ট আমরা বেরিয়ে চলে এসেছি, এখনও টেন পার্সেন্ট আছে। তো আশা করি গোপালের কৃপাতে আমরা সেটা থেকেও বেরিয়ে চলে আসবো। তো জানি না বারবার ধরে কি যে পরীক্ষার মধ্যে আমার গোপাল সোনা আমাদেরকে ফেলে দিচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, গোপাল সোনা আছে বলেই আমরা সেই প্রবলেম থেকে উঠে বেরিয়ে আসছি।
তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করবো একদিন যদি সম্ভব হয়। তো তো কালকে বৃষ্টিও পড়ছিল, আর তোমাদের দাদা ভাই এত টেনশনের মধ্যে ছিল, এত ব্যস্ত ছিল, নাওয়া খাওয়ার পর্যন্ত সময় হয়নি, এত টেনশনের মধ্যে এক সপ্তাহ গেল। সেই যে পনেরোই আগস্ট থেকে শুরু হয়েছে, এতদিন পর্যন্ত চললো। তো যাই হোক, তোমাদের দাদা ভাই এখন সকালবেলা যাচ্ছে বাজার জন্মাষ্টমীর কিছু জিনিস কেনার জন্য, বড় একটা লিস্ট তৈরি করে নিয়েছে। তো চলো ও এখন বেরোচ্ছে, ওকে লিস্ট থলি থলি সব দিয়ে দিই, তোমাদের সঙ্গে বাজার গিয়ে দেখা হচ্ছে। আমি যাব না, আমি এখন জলখাবার করি রান্নাঘরে। চলো তোমরা সবাই আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো।
হ্যালো বন্ধুরা,
তো বন্ধুরা, তো আমাদের এখন জিনিস কেনা হয়ে গেছে, তাহলে তোমাদের দেখাই।
তো বন্ধুরা এখানে আমাদের দেখো জন্মাষ্টমীর কেনাকাটা হয়ে গেছে। ঠাকুরের অনেক আশীর্বাদ যে আমরা শেষ পর্যন্ত নাড়ুর জন্য, আমাদের গোপালের জন্য জিনিসপত্র কিনে এবারে বাড়ির পথে রওনা দিয়েছি। তার মধ্যে এটা ওটা অনেক কিছু মনে পড়ছে যেটা একবারে নেওয়া হচ্ছে না, আবার কে কে কোথাও কোথাও দাঁড়াতে হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে আবার সমস্ত জিনিসপত্র কিনে আবার গাড়ি স্টার্ট দিয়ে চলছি। তো এই তো দেখো এটা আমাদের একটা খুবই জনবহুল এলাকা, সেখান থেকে আমরা যাচ্ছি। এই জন্মাষ্টমীতে তোমরা জানো যে Tal-er Luchi এবং তালের যে বড়া হয় সেটা আমাদের কৃষ্ণের খুবই প্রিয়, তো সেটার জন্যই তাল কিনে নেওয়া হয়েছে। আর আমার ছেলেকে বলেছি তুমি তালটা ধরে পেছনে বসো, আর আমি বাইক চালাচ্ছি। বাইক চালিয়ে আমরা আস্তে আস্তে ঘরের পথে রওনা দিচ্ছি। তো জন্মাষ্টমীতে এবারে মনে হয় মাহাত্ম্যটা খুবই বেশি, কারণ হচ্ছে এবারে প্রথম থেকেই জন্মাষ্টমীর তিন চার দিন আগের থেকে জল শুরু হয়েছে। জন্মাষ্টমীর দিন আগের রাত্রে প্রচণ্ড জল হয়েছে এবং আজও জল হচ্ছে, ভিজে ভিজেই সব কিছু করতে হলো বাজার টাজার। তো তোমরা দেখতে থাকো।
চল্লিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, পনেরো টাকাই লাগছে।
তো সব কিছু কেনাকাটা করে একটুকু মানে হয়রান হয়ে গেছিলাম, তাই মানে পরিশ্রম হয়ে গেছিলো, তাই জন্য আমার এখানে মেসোর দোকান আছে আর কি, সেই মেসোর দোকানের সামনে বসেছিলাম। আর পেছনে মেসোর পেছনের দোকানে জন্মাষ্টমী উপলক্ষে কী সুন্দর ডেকোরেশন করা হয়েছে ফুলে, তোমরা দেখে নাও। তো সেটাও দেখে দিলাম তোমাদের সঙ্গে, কিছুটা সময় সেখানে স্পেন্ড করে একটা ইম্পর্টেন্ট কাজ সেরে তারপরে আবার বাড়ির পথে যাব। আবার কিন্তু বাড়িতে সমস্ত কিছু রেখে দিয়ে আবার মার্কেট আমাকে আসতে হবে। এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি কত, বৃষ্টি কিন্তু থামার কোনো নামেই নেই। জন্মাষ্টমীতে প্রচুর বৃষ্টি হয়েছে। তো একেবারেই যখন বাজার বেরিয়েছি তখন একেবারেই বেরাল দেখলাম যে মিষ্টিটাও কেনা হয়নি, আবার মার্কেটে আসতে হলো। মার্কেটে এসে একটা জায়গাতে আমি সমস্ত রকম মন্ডা মিঠাই, পাঁচ রকমের মিষ্টি, মিষ্টান্ন এবং সমস্ত রকম জিনিস, মিষ্টি যা দ্রব্যাদি লাগে সব কিছু কিনে নিলাম। আর দেখো জলে আমি ফেসে গেছি, আর ভুলবশত আমি রেনকোটটিও আনিনি। তো সেই জন্য কী হয়েছে আর কি, বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকতে হলো যতক্ষণ না বৃষ্টিটা হালকা হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে এখন বৃষ্টি বৃষ্টি কিছুতেই থামা।
তো আজ যেহেতু জন্মাষ্টমী, তাই ভাত টাত করার কোনো ঝামেলা নেই। আজকে ভাবছি এই পালং শাকগুলো দিয়ে লুচি বানাবো। তো চলো আগে পালং শাকগুলো আমি বেটে নিই। এটা আমি আগে অন্য প্রসেসে করেছিলাম, পালং শাকগুলো সিদ্ধ করেছিলাম, কিন্তু কালকে মায়ের কাছে শুনলাম যে সিদ্ধ করিস না, পালং শাকগুলো কাঁচাটাই বাটবি। তো এই পালং শাকগুলো চলো আমি মিক্সিটাতে দিয়ে দিই। এটার মধ্যে একটু পরিমাণে আদা দেবো, একটু জিরে দেবো, ধনে পাতা দিলেও হতো, কিন্তু ধনে পাতা নেই এখন আপাতত। তো চলো এই পালং শাকগুলো আগে বেটে নিই এখানে, তারপরে আমি ময়দাটা দিয়ে মাখবো। চলো আগে বেটে নিই। আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে গরম গরম ঘুগনি, একদম ধোঁয়া উঠছে। যদিও যখন সবাই খাবে তখন গরম থাকবে না, গরম করতে হবে আরেকবার। আর এটা হয়ে গেছে, তার সঙ্গে আছে পালং শাকের লুচি। এটা এত নরম হয়েছে খেতে কি বলবো, আমার মেয়ের অলরেডি দুটো তিনটে খাওয়া হয়ে গেছে, এমনি শুধু ঘুগনি ছাড়া। তো যাই হোক, হয়ে গেছে।
তো সব খাওয়া দাওয়া করে পরে আর বসিনি, ভাবলাম যে পুজোর তো আর দেরি নেই বেশি, সন্ধে হব হব হয়েই গেছে। তো ভাবলাম আর শুয়ে কী করবো, বাচ্চাগুলোকেও ঘুম পাড়াইনি। তো বাচ্চাগুলো যদি ঘুম, ওদেরকে নিয়ে যদি শুতাম তাহলে আমি নিজেই ঘুমিয়ে যেতাম। আর এদিকে ঢের কাজ পড়ে আছে, তোমার দাদাভাই একা সামলে উঠতে পারবে না। তো বাজার থেকে সমস্ত পুজোর জিনিসপত্র নিয়ে চলে এসছে, তোমরা দেখে নাও কী কী এনেছে। এখানে গোপাল সোনার বিছানার জন্য তোষক আছে, বালিশ আছে, আর সিংহাসনের জন্য একটা তোষক আছে, আর এখানে গোপাল সোনার জন্য দুটো চুল আছে, একটা আজকে পরবে, একটা কালকে পরবে। আর দুটো জামা আছে, একটা লাল কালারের, একটা গোলাপি কালারের, আর তার সঙ্গে ম্যাচিং করে দুটো পাগড়ি আছে। গোলাপিটার সঙ্গে পরবে তোমার এই সবুজ কালারেরটা, আর লাল কালারের জামাটার সঙ্গে পরবে লাল কালারের পাগড়িটা। এত সুন্দর ড্রেসগুলো মানে দেখতে লাগছে সত্যি খুব সুন্দর। যারা তৈরি করে তারা কত মাথা খাটিয়ে কাজ করে, দেখো এত সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, তেমনি দাম বন্ধুরা। এগুলো এগুলো এক একটা না দেড়শো দুশো টাকা করে দাম। তো আর একটা নারকেল এনেছে, নারকেলের জলটা দিয়ে আর দুধ দিয়ে পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে স্নান করাবো। এখানে আছে গোলাপ জল আছে, আর এখানে আছে লক্ষ্মীনারায়ণের জামা। এটা এটা লক্ষ্মীকে কিংবা নারায়ণকে যে কোনো একজনকে পরাবো। আর আরেকটা এ দেখো কালারগুলো এত মিষ্টি না, এত ভালো লাগছিল, মাকে সেটাই বললাম যে লক্ষ্মীনারায়ণের জামাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে সিংহাসনের নিচে পাড়ার জন্য একটা আসন এনেছে। আর এখানে আছে মধু, মধু আছে, আর এখানে আছে মানে চন্দনের একটা সেন্ট আছে, আর এখানে আছে একটা তেল, আগরু তেল আর কি এটা, হ্যাঁ। তো আর এখানে আছে ঘি, ঠাকুরের স্নান করা আবার ঘিটা শেষ হয়ে গেছিলো, আজকে তো ঘি মধু দিয়ে স্নান করাবো। আর এখানে ধুনো, আর এখানে কর্পূর, আর একটা পৈতা আছে গোপাল সোনাকে দেবো, আর আরেকটা মালা, দুটো ড্রেসের সঙ্গে দুটো মালা। আর এখানে আছে হলুদ রঙের একটা কাপড়, যেটা সিংহাসনের তলে পাতা হবে, শালু পাতি, আর এই হলুদ কাপড়টাও পাতি। আর এখানে আছে দেখো কত সুন্দর সেই অরিও বিস্কুটগুলো হয় না, সেরকমের আকারের দেখো ঘুঁটে দিয়েছে। এগুলো মানে ধুনো দেবো তো, তো ধুনোতে ধুনুচির মধ্যে দিয়ে পরে আর আগুন করা হবে। আর তুলো আছে, প্রদীপ জ্বালাবো যেহেতু, দেড়খা প্রদীপ আছে বাড়িতে, তো দেড়খা প্রদীপটাই জ্বালবো আজকে। আর এখানে দেখো গোপাল সোনার কাছে ময়ূর পালক রাখা আছে দুটো। আর গোপাল সোনাকে এখনও পর্যন্ত আমি স্নান করাইনি, স্নান করে একবারে নতুন বস্ত্র পরাবো বলে সকালে স্নান করাইনি।
কেন দেবো?
আচ্ছা,
তোদের তোদের ঘুম টুম নাই বল।
মা আমাকে একটু আড্ডা দেবে? আড্ডা মা প্লিজ, আমার একটু কম
আমি তোমাকে কেটে দিয়েছি তো ওখানে।
প্রসাদ হবে।
আছে।
এই যে ঠাকুরের ঠাকুর প্রসাদ যখন হবে তখন সব খাবে। লেবু আছে, পেয়ারা আছে, শসা আছে।
প্লিজ লেবু দাও তাহলে।
এখন না, প্রসাদটা হোক, চলে পায়ে লেগে যাবে, চলে যাবে।
বাজারে সেরকম ভিড়, কি জিনিস কিনবে?
তুই বলতে পারলি?
তো এখানে ফুল তুলগুলো আমি সাজিতে সাজিয়ে নিয়েছি। বেলপাতা আছে, রজনীগন্ধা ফুলের একটা মালা আছে, গাঁদা ফুলের মালা আছে। এখানে ফল টল সব কাটা হয়ে গেছে, মিষ্টি মিষ্টান্ন সাজানো হয়ে গেছে দেখো। আর এখানে না আমি তালটা ইয়ে করে নিলাম, যে ওর তালের যে মাড়িটা হয় সেটা আমি বের করে নিয়েছি, গুড় দিয়ে ফোটানো হয়ে গেছে। আর এখানে আমি Tal-er Bora বানাবো, তাই এই বাটিটার মধ্যে এই বাটিটার মধ্যে আমি একটু একটুখানি ময়দা দিয়েছি আর তালের যে রসটা হয় সেটা দিয়েছি, তালের যে শাঁসটা হয় সেটা দিয়েছি। এটা মেখে নিয়েছি ভালো করে। আর তোমাদের দাদাভাই গোপালের যাতে খাবার করতে অসুবিধা না হয় তার জন্য এই ছোট্ট গ্যাসটা নিয়ে এসছে আজকে জন্মাষ্টমী উপলক্ষে। তো চলো আজকে গোপালের রান্নাবান্না সব এটাতেই হবে। তো বন্ধুরা, যেহেতু যদি ঘরের মধ্যে ঠাকুরের ঘরের মধ্যে করি তাহলে তেল ছিটকাবে, ওই জন্যে আমি আজকে নাড়ুর খাবার বাইরে করছি, একদম খোলা আকাশের নিচে। বৃষ্টি যদিও পড়েনি, বন্ধ হয়ে গেছে। তো গ্যাসের উপরে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। চলো এবারে এই যে মাখাটা আছে, এই যে ব্যাটারটা তৈরি করেছি আমি তালের শাঁসটা দিয়ে আর গুড় দিয়ে, আর অল্প পরিমাণে রোল ময়দা দেওয়া আছে এটার মধ্যে। তো চলো Tal-er বড়াগুলো বানিয়ে নিই। তেলটা আমার গরম হয়ে গেছে।
তো আমার Tal-er Bora হয়েই এসেছে, আর একটু খরে যাক দিয়ে নামিয়ে দেবো। আর মেঘটা দেখে ভয় লাগছে, কারণ যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আর সারাদিন বৃষ্টি পড়েছে। তো আমার Tal-er Bora রেডি। চলো Tal-er Luchi বানাবো, এবারে তালের লুচিটা বানিয়ে নিই।
আগে মাল থাকতো না। কেমন ওটা গ্যাসটা
ভালো।
কোনো সম্পূর্ণ পয়সা দিইনি। হ্যাঁ।
এই যে বন্ধুরা আমার গোপাল সোনা, দেখো ফুলের মাঝখানে না গোপালকে দেখতেই পাওয়া যাচ্ছে না একদম। তোমার দাদাভাই এত সুন্দর করে সাজিয়েছে গোপালকে। আর আজকে রেড কালারের ড্রেসটা ওকে পরেছি, আর রেড কালারের পাগড়িটাও দেওয়া হয়েছে কম্বিনেশন করে। আর সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, Tal-er Luchi, Tal-er Bora, সুজি, আর এখানে মিষ্টি মিষ্টান্ন, ফলকুচি সব দেওয়া হয়ে গেছে গোপাল সোনাকে। আর বিছানাও পাতা হয়ে গেছে, নতুন বিছানা একদম, আর নতুন সিংহাসনের গদি। আর এখানে লক্ষ্মীনারায়ণকেও সাজানো হয়ে গেছে, লক্ষ্মীনারায়ণকেও নতুন জামা কাপড় পরানো হয়ে গেছে। তো চলো পুজো দেওয়া কমপ্লিট। এবারে তোমাদের দাদাভাই শাঁখ বাজিয়ে আর পুজোটা কমপ্লিট করছে। আমি আলপনা দিয়ে দিয়েছি, দাও শাঁখ বাজাও। এই দেখো বন্ধুরা, প্রতি বছর আমার সোনামণিকে আমি কৃষ্ণ সাজাই, মানে গোপাল সাজাই, কিন্তু এই বছর এই বছর ভাবলাম ওকে একটু রাধিকা সাজাই। তো তাই দেখি, আমি ছেড়ে দাও, হাতে ছেড়ে দাও, কেমন লাগছে তোমাকে? তো সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, আমার দিকে তাকাও। আহ দেখো না কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো। ছোট্ট রাধিকা পায়ে নুপুর পড়েছে, দেখো বন্ধুরা। এই দেখো পায়ে নুপুর পড়েছে, হাতে হাতে কলসি আছে। কোথায় যাচ্ছ তুমি জল আনতে? বাহ।
তো বন্ধুরা এখন বাজছে রাত্রি বারোটা, সাড়ে বারোটা হয়ে গেছে মনে হয়। তো এখন আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম। সারাদিনের প্রচণ্ড পরিশ্রম গেছে, ঘুমোতে পর্যন্ত পাইনি। আমার চোখ দেখেই বুঝতে পারছো তোমরা এত ঘুম পাচ্ছে, কিন্তু কী করবো, কাজ আছে, আমাকে আর কিছুক্ষণ জেগে থাকতে হবে। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, ওর তো সারাদিন খালি কাজ কাজ কাজ। একটা প্রচণ্ড রকমের প্রবলেমের মধ্যে দিয়ে ছিলাম বেশ কয়েকটা দিন, তাই ভিডিও আসতে এত দেরি হচ্ছিলো কদিন, আর শর্ট ভিডিও ছাড়তে পাইনি। তো তোমরা অবশ্যই প্রবলেমের কথা তোমাদেরকে সুযোগ পেলে অবশ্যই সেটা বলবো। আর তোমার দাদাভাই তো প্রচণ্ড হয়রান হয়ে গেছে, এদিকে ঘরের কাজ বাইরের কাজ তো করতে করতে প্রচণ্ড হয়রান হয়ে এখন ঘুমিয়ে পড়েছে। আমি এখন পর্যন্ত ঘুমোইনি। ঠাকুরঘরটা এখন লাইটটা জ্বলছে ঠাকুরঘরে, গোপাল সোনাকে তোমাদের দাদাভাই শয়ন দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে আমি আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। তোমাদের আজকের জন্মাষ্টমীর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার গোপাল সোনাকে কেমন লাগছিলো আর আমার ছোট্ট রাধিকাকে কেমন লাগছিলো সেটাও কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।